প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে চলে আসলাম কাপাসিয়া গাজীপুর ত্রিমোহনী বাজার, ত্রিমোহনী মাস্টার পিস মেডিকেল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। তো আজকে এই, এইখানে আমাদের কি কি চিকিৎসা করানো হয়, কোন কোন ডাক্তার আসে, তো এইগুলা দেখানোর চেষ্টা করব। তো রুগীর অবস্থাগুলাও দেখানোর চেষ্টা করব এবং আপনারা ভিতরে ঢুকে কোন দিকে কিভাবে যাবেন, হ্যাঁ এটাও দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে কি কি চিকিৎসা এখানে হয়, এই ধরনের একটা বিজ্ঞাপন বা একটা কথাবার্তা নিয়ে পরে অন্য আরেকটা ভিডিওতে আসবো ইনশাল্লাহ। তো আজকে এটার ভিতরে কিভাবে আসবেন, হ্যাঁ কি কি চিকিৎসা দেওয়া হয়, এই ব্যাপারটা আমি পরবর্তীতে এক সময় শেয়ার করব আপনাদের সাথে, পরবর্তীতে আরেকটা ভিডিও বানিয়ে শেয়ার করব। তো আজকে এইটুকু পর্যন্তই দেখাইতে পারতেছি। তো আপনারা যদি এই বিষয়ে জানতে চান যে এইখানে কি ধরনের চিকিৎসা, কি ধরনের রোগী আসে, কোন কোন ডাক্তার বসে, তাহলে কমেন্টে জানিয়ে দিন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও আনতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন।